আমাদের আজকের আলোচনার বিষয় ধনেপাতা স্বাস্থ্যের জন্য বিপদজনক। নিত্যদিনের বিভিন্ন খাবারে ধনেপাতা ব্যবহার করে থাকেন খাবারের গন্ধ এবং এটা স্বাদের পরিবর্তন আনার জন্য। ধনেপাতার বৈজ্ঞানিক নাম কোরিয়ান্ড্রাম স্যাটিভাম। কিন্তু এখনও কি কল্পনা করেছেন এই ধরনের সুস্বাদু খাবারটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে? অবিশ্বাস্য হলেও সত্যি কথা হলো, এই সুপরিচিত সবুজ সবজিটির অনেক ঔষধি গুণাগুণ, পাশাপাশি অনেক পার্শ্ব প্রতিক্রিয়াও আছে, যা নিয়মিত খেলে আমাদের শরীর দিন দিন অসুস্থ হয়ে যেতে পারে। ত্বকের সংবেদনশীলতা। সবুজ ধনেপাতা মোটামুটি কিছু ঔষধি অ্যাসিডিক উপাদান থাকে যেটি ত্বকের সূর্যরশ্মি থেকে বাঁচিয়ে সংবেদনশীলতা করে থাকে, কিন্তু অতিরিক্ত পরিমাণে সূর্যরশ্মি একেবারেই ত্বকের ভিতরে প্রবেশ করতে পারে না, ফলে ত্বক ভিটামিন থেকে বঞ্চিত হয়। এছাড়া ধনেপাতা ত্বকের ক্যান্সার প্রবণতা তৈরি করে থাকে। নিম্ন রক্তচাপ। অতিরিক্ত ধনেপাতা খাওয়ার ফলে দেহের হৃৎপিণ্ডের স্বাস্থ্য নষ্ট করে ফেলে, যার ফলে নিম্ন রক্তচাপের সৃষ্টি হয়। বিশেষজ্ঞরা উক্ত রক্তচাপ নিয়ন্ত্রণে এই ধনেপাতা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তাই এটি অতিরিক্ত খাওয়ার ফলে নিম্ন রক্তচাপের উদ্ভব ঘটতে পারে। এছাড়া এটি হালকা মাথা ব্যথার উদ্রেক করতে পারে। ডায়রিয়া। ধনেপাতা অল্প খেলে পেটের সমস্যা দূর হয়, কিন্তু এটি বেশি পরিমাণে খেলে ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থেকে যায়। এছাড়া এর ফলে ডিহাইড্রেশন হতে পারে, ফলে ডায়রিয়া সমস্যাটি হতেই থাকে। তাই এই ধরনের সমস্যা এড়াতে প্রতিদিন খাবারে ধনেপাতা কম পরিমাণে ব্যবহার করুন। লিভারের ক্ষতি সাধন। অতিরিক্ত ধনেপাতা খেলে লিভারের ক্ষতি কার্যক্ষমতাকে খারাপভাবে প্রভাবিত করে থাকে। এতে থাকা এক ধরনের উদ্ভিদ তেল শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের আক্রান্ত করে ফেলে। এছাড়া এটাকে এক ধরনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটা সাধারণত লিভারের বিভিন্ন সমস্যা দূর করে, কিন্তু দেহের মাঝে এর অতিরিক্ত মাত্রায় উপস্থিতি লিভারের ক্ষতি সাধন করে। নিঃশ্বাসের সমস্যা। আপনার যদি শ্বাসকষ্টের রোগী হয়ে থাকেন তাহলে এই ধনেপাতার আহার থেকে বিরত থাকুন, কেননা এটি আপনার শ্বাস প্রশ্বাসের সমস্যা করে থাকে, যার ফলে ফুসফুসে অ্যাজমার সমস্যা হতে পারে। এ ধরনের এই ধনেপাতা খেলে মাঝে মাঝে ছোট ছোট নিঃশ্বাস নিতেও সমস্যা তৈরি হয়। অ্যালার্জির সমস্যা। ধনেপাতায় প্রোটিন উপাদানটি শরীরে আইজিক নামক অ্যান্টিবায়োটিক তৈরি করে, যা শরীরের বিভিন্ন রাসায়নিক উপাদানকে সমানভাবে বহন করে করে থাকে, কিন্তু এর ফলে অতিরিক্ত তাপমাত্রা উপাদানগুলো ভারসাম্য নষ্ট করে ফেলে, ফলে অ্যালার্জি তৈরি হয়। এই অ্যালার্জির ফলে চুলকানি, ফুলে ফুলে যাওয়া, জ্বলে পড়া, শ্বাসরুদ্ধ হয়ে ওঠা নানা সমস্যা হয়ে থাকে। ভ্রূণের ক্ষতি।
গর্ভকালীন সময়ে অতিরিক্ত ধনেপাতা খাওয়া ভ্রূণ বা বাচ্চার শরীরের জন্য বেশ ক্ষতিকারক। ধনেপাতা কিছু উপাদান মহিলাদের প্রজনন গ্রন্থির কার্যক্ষমতাকে নষ্ট করে ফেলে, যার ফলে মহিলাদের বাচ্চা ধারণ ক্ষমতা লোপ পায় এবং ধারণ করলেও গর্ভকালীন ভ্রূণের মারাত্মক ক্ষতি করে। নিঃশ্বাসের সমস্যা। আপনি যদি শ্বাসকষ্টের রোগী হয়ে থাকেন তাহলে এই ধনেপাতা আহার থেকে বিরত থাকুন, কেননা এটি আপনার শ্বাস প্রশ্বাসের সমস্যা করে থাকে, যার ফলে ফুসফুসে অ্যাজমার সমস্যা হতে পারে। এই ধনেপাতা খেলে মাঝে মাঝে ছোট নিঃশ্বাস নিতেও সমস্যা হতে হয়। অতিরিক্ত ধনেপাতা সেবনে আরেকটি বিশেষ পার্শ্ব প্রতিক্রিয়া হলো মুখ প্রদাহ হওয়া। এই ধনেপাতাটির বিভিন্ন অ্যাসিডিক উপাদান যেটি আপনার ত্বকের সংবেদনশীল করে থাকে, বিশেষ করে এর ফলে ঠোঁট, মাড়ি এবং গলা ব্যথা হয়ে থাকে। এর ফলে সারা মুখ লাল হয়ে যায়। এজন্য আমাদের সকলের পরিমাণ মতো ধনেপাতা খাওয়া উচিত। Thank you you for watching this video. Please subscribe my channel, like, share and comment.